Hello and welcome back to my channel. সবাইকে জানাই অনেক অনেক হোলির শুভেচ্ছা। সবাই অনেক ভালো করে রং খেলো। আর এই দেখো আমার ঘরের ঠাকুরকে সকাল সকাল পুজো করা হয়ে গেছে। দেখো কত সুন্দর করে ফুল দিয়ে পুজো করা হয়ে গেছে। আমার রং টং দিয়ে দিয়েছি ঠাকুরকে, আগে রং দিয়ে তারপরে আমরা হোলি খেলবো। এখানে দেখো সব ঠাকুরকে আমার সকাল সকাল পুজো হয়ে গেছে। তারপরে আমি দেখো আজকে হোলি, তাই জন্য স্পেশাল খাবার বানানো হচ্ছে। আজকে দেশি মুরগি নিয়ে এসেছে, দেশি মুরগির ঝোল করব এই বড় বড় আলু দিয়ে। এখন আলুটা ভাজছি। এই দেখো চিকেন, দেশি মুরগি কেটে নিয়ে এসেছে। আর এইখানে ভাত বসিয়ে দিয়েছি, সরু চালের ভাত। ভাতটা মানে হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন দেখো এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি মুরগির ঝোল বানানোর জন্য। আর এখানে আদা রসুন বাটা, জিরে বাটা, মশলা সব আছে। এখানে গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভাজছি। আর এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা হচ্ছে একটা গোপন রহস্য, তরকারির মধ্যে কালার নিয়ে আসলে এটা একটা খুবই টিপস যাকে বলো। আর এটা দিলে একটু কালার হয়, রং হয় ভালো, তরকারির রংটা হয়। তা আমি পেঁয়াজটাকে লাল করে বাদামি করে ভাজার পরে আমি চিকেনটাকে দিয়ে দিলাম। আর চিকেনটাকে পেঁয়াজের সঙ্গে আমি একটু ভেজে নেব। আর তোমাদের বাড়িতে কে কী করছো, কি রান্না হচ্ছে আমাকে বলো। আমাদের বাড়িতে আজকে গরম গরম আলু দিয়ে মুরগির ঝোল আর গরম গরম ভাত। আর মা ওইদিকে যুক্তি ফুল চচ্চড়ি করছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এখন আমি চিকেনের মধ্যে কি দিলাম বলো তো, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, একটু মানে রসুন বাটার এই জলটাও দিয়ে দিয়েছি। আর সব একসঙ্গে দিয়ে এখন কষছি। আর একটু পরে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাদ বাকি মশলাগুলো দেবো। আর এই দেখো গুঁড়ো লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকম মশলা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর একটু সামান্য জল দিয়ে কষছি। এটা ততক্ষণ কষবো যতক্ষণ কষানো হবে, ততক্ষণ একটু তেল না ছাড়ে। তা ওর মধ্যে টমেটোগুলোও দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ভাতটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি ভাতের ফ্যানটা ঝেড়ে নিলাম। আর ওইদিকে আমি কড়াতে চাপা দিয়ে দিয়েছি মাংসটা, কারণ যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটা আমি কষতেই থাকবো। তেল ছাড়া হয়ে গেলে আমার মা চিকেনটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর আমি এখন এরকমভাবেই কষতে কষতে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি এতে কষবো। আর তারপরে আলুগুলো আমি এতে অ্যাড করে দিলাম। আলুগুলো দিয়ে একসঙ্গে কষবো, কারণ চিকেনটা কষতে কষতে কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলো শক্ত থাকবে। যেহেতু এটা প্রেসার কুকারে দেবো না, সেই জন্য আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো আমার রেডি মুরগির ঝোল মানে কষা কষা করেছি, খুব বেশি ঝোল করে নি, একটু গেবি গেবি করেছি। আর এই দেখো কত বড় একটা লেগ পিস, আমার ছেলে লেগ পিস খেতে খুব ভালোবাসে, আর সেই জন্য এতে বড় বড় দুখানা লেগ পিস আছে। আর এখানে দেখো শাক ভাজা চাটনিও হয়ে গেছে। আর এটা হচ্ছে মা করছে, এটা কি বলতো, আলু বেগুন বড়ি দিয়ে ডাঁটা দিয়ে সজনে ডাঁটা দিয়ে যুক্তি ফুল চচ্চড়ি। তোমরা খেয়েছো কি আমি জানি না, কিন্তু এটা খুবই সুন্দর লাগে। আর গরমকালে এই যুক্তি ফুল ডাঁটা দিয়ে চচ্চড়ি খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো। তোমরা বাড়িতে অবশ্যই এই গরমকালে এই ডিশটা বানিও, খুবই সোজা সিম্পল। সজনে ডাঁটা দিয়ে আর এখানে আলু বেগুন বড়ি দিয়ে জাস্ট কষিয়ে জল ঢেলে দিতে হবে, তারপরে ওটা সেদ্ধ হয়ে গেলে ডাঁটা যুক্তি ফুলটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এইখানে দেখো তোমাদের দাদাভাই আর আমার ছেলে রং খেলার জন্য পুরো রেডি করছে। বালতির মধ্যে, বালতিটা কি অবস্থাই না করেছে, বালতির মধ্যে রং গুলছে, সব রেডি করছে।
তুই রাস্তায় গিয়ে খেলেছো?
এখানে সব বেলুন ফেলুনগুলো রেডি করে নিয়েছে আর খেলা স্টার্ট।
জোরে মারতে হয়, হচ্ছে না তো। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। ছাড় না তুই, ছাড়, আমি তো ছাড় দি। দেখলে এই পড়েই গেল। চলে এসো, চলে এসো, চলে এসো, এর ভিতরে এর ভিতরে ঢোকো। ইয়ে আমাকে দেবে না, আমাকে দেবে না। ভেঙে গেল তো। বাহ, চমৎকার করলো একেবারে। এই ভাঙলি কেন, ভাঙলি কেন, ভাঙলি কেন?
ওটা হাতে ইয়ে হয়ে গেছে, হাতে তোমার তোমার মাঝ মাঝে জিনিস, ফালতু জিনিস।
বাবা আমার ভালো প্লেট,
ভালো নয় এটা, ভালো এটাই ভালো নয়।
ভালো ভালো।
এ বাবা, হয়ে গেছে, চলো।
ইস, কি অবস্থা করেছো তোমরা।
ইয়ে তুলছো?
হুম, হ্যাপি হোলি।
ইয়ে হ্যাপি হোলি।
ওকেই পাচ্ছ তুমি। ইয়ে হ্যাট
তোমার ব্লগের জন্য।
ইস।
নে নে মুখ।